আমি মোহাম্মদ মহিউদ্দিন সোহাগ রাজা, তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমাদের তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক যেই কজন ছিল, তুরাগ থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক, এদের মাঝে আমি মনে হয় যদি আপনারা প্রমাণ চান বা দেখতে চান, আমি প্রমাণ দিতে পারবো। আমাকে সেই ডকুমেন্টসগুলো আছে, সেই এভিডেন্স আমি রেখে দিছি, কারণ আমার এগুলো দরকার আছে। কারণ সামনে কমিটি হবে, কারে কোথায় রাখে, আমি যে রেখে দিছি যে যখন দলের দুর্দিন ছিল আর যখন সময় হয়েছে সরকার পতনের জন্য, তখন যে পাঁচ তারিখের আগে যে হয়েছে, সাত আট আট সতেরো তারিখ থেকে শুরু করে জুলাইয়ের সতেরো তারিখ থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক যতজন আছে সবার কাছে আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, তারা কে কোথায় ছিল আর তাদের ভূমিকা কী ছিল আর আমার ভূমিকা কী ছিল, সেই প্রমাণ আমার কাছে আছে। আমি এই দূর সময় শুধু আমি একা না, আমার সাথে হাজী মোহাম্মদ মুস্তফা জামানের নির্দেশে বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব, আমি হাজী মুস্তফা জামানের উদ্দেশ্যে ওনার নেতৃত্বে, ওনার মানে সোজা কথা ওনার কাছ থেকে পারমিশন নিয়ে আমি আমার নিজের জীবনকে বাজি রেখে আমার দুই ছেলে বাড়চিতে পরে মোহাম্মদ মাইনুদ্দিন শাহ সোহান আর মোহাম্মদ মঈনুদ্দিন শাহ শিফাত, তাদেরকে সাথে নিয়ে আমার ভাগ্না আছে নজরুল ইসলাম শশী, আর এক ভাতিজা আছে রাজীব আহমেদ, আর এক ভাগ্না আছে বসে আছে এখানে রাব্বি, এদেরকে সাথে নিয়ে আমি এই ছাত্র আন্দোলনে, বৈষম্য ছাত্র আন্দোলনে আমি এদেরকে পানি দিয়েছি, পানি বিতরণ করেছি, খাবার বিতরণ করেছি, খিচুড়ি বিতরণ করেছি। কিন্তু আমি সতেরো তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখ পর্যন্ত মাঠে ছিলাম। এবং পাঁচ তারিখে পাঁচ তারিখে আগে একটা ঘটনা বলি আপনাকে আপনাদেরকে, আমি তিন তারিখে খাবার দেব। এই এই আন্দোলন যখন সারা দেশে যখন একেবারে চরম পর্যায়ে চলে গেছে, তখন মালয়েশিয়া থেকে আমাকে এক লোক ফোন করছে, রাজা ভাই এই কাহিনী আমরা তো জানি, আমার পরিচিতই, আমার খুব কাছের লোক, ছোটো ভাই ব্রাদাররা, ওরা ওখান থেকে ওরা ওখান থেকে টাকা পাঠাইছে আমার নামে। আমি সেই টাকার সাথে আমি আরও টাকা যোগ কইরা, আরও আমি প্রায় ত্রিশ চল্লিশ হাজার টাকা যোগ করছি, যোগ কইরা আমি খাবার নিয়ে এই ইউসিবি চত্বরে, সেই ডকুমেন্টস আমার আছে, এই ইউসিবি চত্বরে খাবার দিতে যাই। আমি কোনো প্রকার ঢুকতে পারি না। আমি চেষ্টা করলাম প্রথম উত্তরা দিয়ে ঢোকার জন্য, পারলাম না। পরে এখান থেকে ঢোকার চেষ্টা করলাম বারো নাম্বার দিয়া, পারলাম না। শুধু আওয়ামী লীগের পুলিশের আর যুবলীগ ছাত্রলীগ এরা রাজপথে এমনভাবে ঘেরাও করে রাখছিল, ঢুকতে মানে পুলিশ কোনো প্রকার কোনো লোককে ঢুকতে দিত না। লাস্টে আমি সেই খাবার দাবার রেখে খালি পকেটে শুধু টাকা নিয়ে এই পল্লবীর পাশে দেখবেন একটা কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তা আছে, আমি একটা অটো নিয়ে সাথে আমার বাইকনা ছিল আর আর দুইজন লোক ছিল, ওদেরকে সাথে নিয়ে, আমার আত্মীয়, ওদেরকে সাথে নিয়ে আমি একটা অটো রিক্সা নিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরা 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 আমি ইউসি চত্বরে গেছি। যাইয়া দেখি যেন ওখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ছাত্ররা আছে এবং বিএনপি নেতাকর্মী আছে, যুব দলের, ছাত্র দলের, শিশু দলের এবং অন্য অন্য দেশের সাধারণ মানুষ জনগণেরা আছে, ছাত্ররা আছে, গার্ডিয়ানরা আছে। আমি দেখে আমি আবার ব্যাক করি। আইসা ওখানে মুসলিম ফুড নামের একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আমি আড়াইশো প্যাকেট বিরিয়ানি কিনি। আড়াইশো প্যাকেট বিরিয়ানি কিনা, চারটা অটো রিক্সা এবং আমি তিরিশ কেস পানি কিনি, তিরিশ কেস পানি কিনি, সব এক লিটারের ক্রয় করে আমি এই রিক্সা দিয়ে আমি ওখানে গিয়ে সবাইকে, ছাত্র যা ছিল ওখানে, যারা এই এই বৈষম্য যারা ছিল এদেরকে ডাইকা, সবাইকে ডাইকা পানি এবং খাবার বিতরণ করেছি। আমি ঠিক একই কায়দায় এর আগে দুই তারিখে যমুনা ফিউচার পার্কে ওখানে কুড়িল বিশ্ব চৌরাস্তা মোড় ওখানে করছি। যেহেতু আমি এলাকা করতে পারতেছি না, করলে দেখা গেছে সমস্যা হইতেছে, এই জন্য আমি দূরে থাইকা। এরপরে বারো নম্বরে ময়লার মোড়ে করছি, এরপরে আপনার জমজমটা চৌরাস্তা ওখানে করছি প্রোগ্রাম, দুই তারিখ করছি, এক তারিখ করছি, তিরিশ তারিখ করছি, প্রত্যেকটা প্রোগ্রাম ডকুমেন্টস আমার কাছে আছে। এবং সবচেয়ে বড় কথা হইলো আপনার তিন তারিখে সন্ধ্যার দিকে আমার দুই ছেলে সহকারে, আমার ছেলে আবার মাইলস্টোন স্কুলের, ও তো ওখান থেকে বাইরে হয়ে গেছে, ওখানে আমেরিকার বাচ্চা লেখাপড়া করে, তবে ও ছিল বৈষম্য আন্দোলন ওই যে আপনার কি বলে ওটাকে সমন্বয়ক, পনেরোশো স্টুডেন্টের সমন্বয়ক ছিল ও। রাজউকের উত্তরে হাই স্কুলের মিলে পনেরোশো স্টুডেন্ট মাইলস্টোন থেকে ওকে দায়িত্ব দেওয়া হয়। এবং সে দায়িত্ব পালন করতে গিয়ে তিন তারিখে সন্ধ্যার সময়, সন্ধ্যার পরপরেই পুলিশ ওদের প্রতি এমনভাবে অ্যাটাক করে, আমার মনে হয় ওর সাথে না হলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলেপান ছিল। ও সবাইকে সেভ করতে গেছে, আল্লাহর অশেষ রহমত, পুলিশ গুলি বর্ষণ করে, সেই বীর সহকার আমার আছে, পুলিশ গুলি বর্ষণ করে আমার ছেলের একেবারে ঠিক এখান দিয়ে গুলিয়ে চলে যায়, ঠিক আছে। আমার ছেলে লাফ দিয়ে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে অক্টের মারছে, না জানি গ্রেনেড সাউন্ড মারছে, হয়তো এরকম কিছু মারছে। ওখান থেকে হামিগুড়ি খাইয়া ওরা ওর বন্ধু বান্ধবকে ধরে নিয়ে পরে এক বাড়ির ভিতরে ঢুইকা, হয়তো আল্লাহর অশেষ রহমতে ওই বাড়ির কেয়ারটেকার ভালো ছিলেন, বা হয়তো ওনারাও দেখা গেছে দেখছে স্টুডেন্ট মানুষ, এই জন্য ওরা না উঠায় নিয়ে ওকে পাঁচতলায় নিয়ে চলে গেছে। তারপরে সারা রাত কোনো প্রকার কোনো খোঁজখবর করতে পারি না, ওর ফোন বন্ধ, ওর ফোন টেক করার চেষ্টা করতেছে। পরে আমরা কান্নাকাটি করতেছি। আমি আবার এই খবর পাইয়া তখন আমি ছিলাম মিরপুর সাড়ে এগারো নম্বরে, আমি তাহলে ঢুকতে ঢুকতে পারতেছি না। তখন আমি কীভাবে যাই কীভাবে যাই কোনো প্রকার দেখে দেখে এদিকে অবস্থা খবর নেই, অবস্থা খারাপ। যখন দেখছি একটু অবস্থা ভালো হয়েছে, রাত সাড়ে এগারোটার দিকে আমি অটোরিকশা নিয়ে, আমার বোন জামাই ছিল, ওর নাম এই রানা, ওকে ছোটো বোন জামাই, ওকে সাথে নিয়ে আমি পানি কিনলাম, শুধু পানি আর কিছু না। আমি চোদ্দো কেস পানি কিনছি, অটোরিকশা বসাইছি আর আমি হুন্ডায় করে আমরা খালপাড়ে যে এখন বর্তমান যে রূপায়ণ গেটটা আছে না, রূপায়ণ গেটটা পার হয়ে মাত্র দশ পনেরো কদম সামনে গেছি, ওদিক থেকে সমানে গুলি ছুটতেছে, ছড়া গুলিগুলো যেগুলো আছে না ওগুলো, গাড়ি ঘুরাইয়া ওই রিক্সাওয়ালাকে নিয়ে গাড়ি ঘুরাইয়া নয়ানগর দিয়া ঘুইরা আবার আমি গেছি জমজম তোমার সামনে। তখন বাজে রাত্র হয়তো একটা দশ কি একটা পনেরো আনুমানিক টাইম। সেই সময় আমি ওই অবস্থায় আমি ওই পানি বিতরণ করছি। এবং আমি তখন আপনাদের মনে আছে প্রত্যেকটা পাম্পের থেকে তেল নেওয়া নিষেধ ছিল, জানি না আপনার মনে আছে কিনা, পাম্প তেল পাম্পে মোটরসাইকেলে বা খোলা তেল বিক্রি করতো না। আমি আমার মোটরসাইকেলে করে আমি বারোশো টাকার তেরোশো টাকার তেল ক্রয় করে ওদেরকে দিতাম। রাত্রে যে ওরা মিছিল করে বা ওরা থাকতো বা আগুন জ্বালাইতো, ঠিক আছে, এই ছাত্রদের আমি তেল আমার গাড়িতে করে কিনে নিয়ে আমি ওখানে নিয়ে ওদের দিয়ে আসতাম, ঠিক আছে। আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই বর্তমান যারা বৈষম্য ছাত্র আন্দোলন, এই যে সার্জিস আলম, এরা যে বড় বড় কথাগুলা বলে যে না আপনারা বিএনপিরা কি করছেন, আমরা তারেক জিয়ার নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিএনপির আমিনুল হক বর্তমান সভাপতি আহ্বায়ক আমিনুল হক ভাইয়ের নির্দেশে, সদস্য সচিব হাজী মোস্তফা জামানের নির্দেশে আমরা বিএনপি যেভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, অন্য কোনো দল বা অন্য কোনো লোক ছিল না। আমরা শুধু একাই ছিলাম না, আমরা গার্ডিয়ান, আমরা আমাদের বাচ্চা সহকারে, গার্ডিয়ান সহকারে, ভাই বোন সহকারে আমরা রাজপথে ছিলাম। তাই আমার দাবি আগামীতে এই আমাদের তুরাগ থানা কমিটি হইলে আশা করি অত্যন্ত সৎ এবং ক্লিন ইমেজের লোক বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির সেক্রেটারি হাজী মোস্তফা জামান ভাই, আমি আশা করি আমাকে উনি সঠিক মূল্যায়ন করবেন।
বিগত সরকারের আমলে আপনি কয়বার জেলে গিয়েছেন?
আমি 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 আমার বিগত সকল আমার তিনটা মামলা ছিল, মামলা বেশি আমি আমার আমার হয় নাই, মামলা তিনটা মামলা আমি খাইছি। আমি দুইবার জেল খাটছি, একবার তিন মাস উনিশ দিন আর একবার একবার এক মাস সতেরো দিন, দুইটা মামলা। প্রথম মামলাটা খাইছি আমি ম্যাডাম খালেদা জিয়ার ওই যে যখন অ্যারেস্ট হয়, ওনাকে যখন নিয়ে যায় ওই যে কারাগারে, ওই কারাগারের ওখান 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 থেকে আমি আমার পায়ের সামনে আইসা ওই যে এক পদের ইয়ে আছে না, যে চোখ কিছু দেখা যায় না ইমারে, এটা কি বলে, টিয়ার শেল, ওই টিয়ার শেল খাওয়ার পরে আমি ড্রেনে পড়ে যাই। পরে গাজীপুরের যুবদল নেতারা আমাকে ওখান থেকে উঠায় নিয়ে যায়, নিয়ে একটা টিনের আপনার ওই যে ভাঙাড়ি বিক্রি করে ওইটা ভিতরে ঢুকাইয়া পেপার ধরাই ধরাইয়া অনেকক্ষণ পরে আমি চোখে দেখতে পাই। পরে এক দেড় ঘন্টা পরে পরে আমার দু চোখ লাল হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে চোখ দিয়ে পানি পড়ে থাকে। পরে আমি রাত্র মনে হয় এগারোটার দিকে বাসায় ফিরছি। এবং ওই মামলায় তার ওই ম্যাডামকে ভিতরে নেওয়ার পরে পরের দিনে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের পার্টি অফিসে পল্টনে উনি প্রোগ্রামের জন্য প্রোগ্রাম দিছে, আমরা গেছি। আসার সময় আসার সময় রাস্তা পার হয়ে পুলিশে সময় দিছে বিশ মিনিট ভিতরে পার্টি অফিস খালি করতে হইব। তা আমরা সর্বপ্রথমে স্যারকে গাড়িতে উঠাই দেই, মির্জা ফখরুল স্যারকে গাড়িতে উঠাই দেই এবং পরে মির্জা আব্বাসকে উঠাই দেই। তারপর আমরা রাস্তা পার হয়ে আমার গাড়ি ছিল বাসানি নিচে, বাসানি আপনার চেনেন রাস্তা অপোজিটে বাসানি, বাসানি নিচে গাড়ি ছিল। ওখান থেকে আমি গাড়ি যে লক খুলতে যাই, এমন সময় পিছন থেকে পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করে ফেলায়। ওই মামলায় আমি তিন মাস ষোলো দিন জেল খাটি, এক মামলায়, ঠিক আছে, তিন মাস ষোলো দিন জেল খাটা। পরে আমি কাশিমপুর ছিলাম কিছুদিন, পরে আমরা আমাকে ট্রান্সফার করছে এই যে আপনার এটা কি বলে কে না কেরানীগঞ্জ ছিলাম প্রথম, তারপর এখান থেকে কাশিমপুর নিয়ে গেছে, কাশিমপুর দুয়ে ছিলাম।
মামলা কি এখনো আপনার
মামলা আমার দুইটা মামলা নিষ্পত্তি হয়েছে, একটা মামলা এখনও আছে।